আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا. الآية। আজকে আপনাদেরকে আমি একটি উদাহরণ দিয়ে কয়েকটি বস্তু বোঝানোর চেষ্টা করব। যেমন একটি উদাহরণ, যদি আপনি কুয়ার ভিতরে পড়ে যান, যদি আমি কুয়ার ভিতরে পড়ে যাই, একটি গভীর কুয়ার ভিতরে যদি আমি পড়ে যাই, তাহলে সে জায়গায় থেকে কিন্তু আমাদেরকে উঠান লাগবে। কেউ যদি না উঠায় তাহলে কিন্তু আমি নিজে উঠতে পারবো না। সেই উঠার জন্য একটা রশির প্রয়োজন হবে, হবে না নাই? তাই নিশ্চয় হবে। সেই রশির ভিতরে চারটা সিস্টেম থাকতে হবে। চারটা বস্তু যদি রশির ভিতরে না থাকে তাহলে আমরা সেই রশিতে উঠতে পারবো না। কুয়ার ভিতরে পড়ছি, কিন্তু সেই রশির ভিতরে যদি চারটা গুণ না পাওয়া যায় তাহলে কিন্তু আমরা উঠতে পারবো না। রশির গুণ হলো এক নম্বরে প্রথমে কি, সে রশিটা ভালো হইতে হবে, শক্ত হইতে হবে। এক নম্বরে সে রশিটা কি হইতে হবে, শক্ত হইতে হবে। দুই নম্বরে সেই রশিটাকে আমি ধরতে হবে, শক্ত করে ধরা লাগবে, শক্ত করে সেই রশিটা আমি ধরা লাগবে, ধইরা বসে শক্ত করে ধরা লাগবে। তারপরে তিন নম্বরে হলো সেই রশিটা মজবুত হওয়া দরকার। চার নম্বরে সেই রশিটা উপরে থেকে টাইনা তোলা লাগবে। চারটা যদি পাওয়া যায় রশির ভিত্তিক গুণ, তাহলে সেই রশিতে আমি উঠতে পারবো। ঠিক ইসলামটা এরকম, ইসলামটাও এরকম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলছে, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সবাই ইসলামের রশিকে শক্ত করে দেও। ওয়া আতাসিমু, তোমরা একত্রিত হও এবং আঁকড়াইয়া ধরো ইসলামের রশিকে। ইসলামের রশিকে তোমরা শক্ত করে ধরো, আঁকড়াইয়া ধরো। আল্লাহর রশিকে শক্ত করে ধরো, আঁকড়াইয়া ধরো। তাহলে আল্লাহর রশি কি? আল্লাহর রশির ভিতরে, সে রশির ভিতরে পাঁচটা, আমাদের হাতের আঙ্গুল পাঁচটা, হাতের আঙ্গুল পাঁচটা। মূলত আল্লাহর রশি ধরার জন্য পাঁচটা সিফত, পাঁচটা গুণ আমার জীবনে থাকার দরকার। পাঁচটা হাতের আঙ্গুল। সেই আল্লাহর রশিকে ধরার জন্য এক নম্বর গুণ হতে হবে ইমান। সরি, এক নম্বর গুণ আমার জীবনে ইমানটা গুরুত্বপূর্ণ, ইমান। দুই নম্বরে ইবাদত, দুই নম্বরে ইবাদত। আমি নামাজ, রোজা, যত কিছু হজ, যাকাত আছে, এগুলো হলো ইবাদত। এগুলো হলো কি? ইবাদত। তিন নম্বরে মাআমালা, মানুষের সাথে মামেলা করতেছি, লেনদেন করতেছি, কথাবার্তা বার্তাইছি। চার নম্বরে মাআশারা, আমার পরিবার পরিজন চালাইতেছি, কিভাবে চালাইতেছি, মানুষের সাথে কিভাবে চলতেছি। পাঁচ নম্বরে হলো আখলাক, আমার আখলাক চরিত্রটা ভালো করতে হবে। এই পাঁচটা বস্তু যদি আমি সঠিকভাবে আমল করতে পারি, তাহলে সেই পাঁচটা রশি আমার এই আঙ্গুল দিয়ে যেমন পাঁচটা রশি, এই রশিটাকে শক্ত করে ধরতে হবে। আমি যদি তিন আঙ্গুল দিয়ে ধরি বা চার আঙ্গুল দিয়ে যদি এরকম করে ধরি বা এরকম করে যদি ধরি, আমি কিন্তু উপরে উঠতে পারবো না, উপরে উঠতে পারবো না। দুই আঙ্গুল দিয়ে ধরলে উঠতে পারবো না, তিন আঙ্গুল দিয়ে ধরলে উঠতে পারবো না। সেই রশি কুয়ার থেকে উঠবার জন্য আমার পাঁচটা পাঁচটা আঙ্গুল দিয়ে শক্ত করে ধরা দরকার। ঠিক ইসলামের রশিকেও এই পাঁচটা বস্তু ধরে ধরবেন, পাঁচটা আঙ্গুল দিয়ে ধরবেন। আর এই পাঁচটা আঙ্গুল এক নম্বরে ইমান, দুই নম্বরে ইবাদত, তিন নম্বরে মামেলা, চার নম্বরে মাআশারা, পাঁচ নম্বরে আখলাক। এই পাঁচটা বস্তু আপনার জীবনের সাথে ফিট করেন, সেই আল্লাহর রশিকে ধরতে পারবেন আর আল্লাহ রাব্বুল আলামিন টান দিয়ে জান্নাতে পৌঁছায় দিন। আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, ইসলামের নীতি নিয়ম হিসেবে চলার তৌফিক দান করুন।